আফাহাসিবতুম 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 আফাহাসিবতুম। কিরে পড়ি না কিরে?
না,
কে তুই রে?
আমি হচ্ছি ফ্লাইং বার্ড।
ফ্লাইং বার্ড। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর একটা সামনে আয়, সামনে আয়।
ইয়েস, চারপাশে উড়ে উড়ে বেড়াই। Yeah!
কিটা নাম কি তোমার?
রাক্ষস,
রাক্ষস তো প্রথমে আসছিল, তারপরে আসো,
রাক্ষস আছে।
তারপরে তারপরে আসো, তারপরে আসো। কে আসো?
আমি হচ্ছি বাদুর।
বাদুর। আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ।
সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযুনা তানফুযু ইল্লা বিসুলতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান ইরসালু আলাইকুম আশওয়াযু মিন নারি ওয়া নুহাসুন ফালা তানতাসিরুন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। পরিপূর্ণ হাজির হও, দ্রুত হাজির হও, দ্রুত। ইন্না মিন সুলাইমান ওয়া ইন্না বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহ তাআলা ওয়ালিয়া ওয়া তুনি মুসলিমিন। ইন্না মিন সুলাইমান ওয়া ইন্না বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহ তাআলা ওয়ালিয়া ওয়া তুনি মুসলিমিন। ইন্না মিন সুলাইমান ওয়া ইন্না বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহ তাআলা ওয়ালিয়া ওয়া তুনি মুসলিমিন। ইন্না মিন সুলাইমান ওয়া ইন্না বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহ তাআলা ওয়ালিয়া ওয়া তুনি মুসলিমিন। ইন্না মিন সুলাইমান ওয়া ইন্না বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহ তাআলা ওয়ালিয়া ওয়া তুনি মুসলিমিন। ইন্না মিন সুলাইমান ওয়া ইন্না বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহ তাআলা ওয়ালিয়া ওয়া তুনি মুসলিমিন। ওয়া লাকাদ ফাতান্না সুলাইমান ওয়া লাকাইনা আলা কুরসিয়্যি জাসাদান সুম্মা আনাব। ওয়ালাকাদ ফাতান্না সুলাইমান ওয়া লাকাইনা আলা কুরসিয়্যি জাসাদান সুম্মা আনাব। ওয়া লাকাদ ফাতান্না সুলাইমান ওয়া লাকাইনা আলা কুরসিয়্যি জাসাদান সুম্মা আনাব। يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذوا إلا بسلطان فبأي آلاء ربكما تكذبان. يرسل عليكم أشواظ من نار يرسل عليكم أشواظ من نار يرسل عليكم أشواظ من نار ونحاس فلا تنتصرون فبأي آلاء ربكما تكذبان. بسم الله الرحمن الرحيم. يا قحار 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 يا قحار। পরিপূর্ণ শরীরে হাজির হও, পরিপূর্ণ শরীরে হাজির হও। يا قحار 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 يا قحار। بسم الله. ولا يؤوده حفظهما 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 وهو العلي العظيم। আল্লাহ আপনার পাক কালামের শক্তিতে তীব্র থেকে তীব্রতম যন্ত্রণা দিয়ে সবগুলোকে হাজির করাও, একটা একটা করে হাজির হচ্ছে পরিপূর্ণভাবে সকলে যদি হাজির।
হাজির হয়।
আফাহাসিবতুম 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 আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লাতুরজাউন। ফাতাআলা আল্লাহুল মালিকুল হাক্কু লা ইলাহা ইল্লা হুয়াল রাব্বুল আরশিল কারীম। ওয়া মান ইয়াদু মা'আল্লাহি ইলাহান আখারা লা বুরহানা লাহু বিহি ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বিহি ইন্নাহু লা ইফলিহুল কাফিরুন। ওয়া কুর রাব্বি রহমান খায়রুর রহিমিন। আয় পরিপূর্ণ সকলে হাজির হও। ইন্না মিন সুলাইমান ইন্না মিন সুলাইমান ইন্না মিন সুলাইমান, এখানে অভিনয় না করে দ্রুত হাজির হও।
ইন্না মিন সুলাইমান, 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 ইন্না মিন সুলাইমান। পরিপূর্ণ শরীরের ভিতরে প্রবেশ করো, মাথার মস্তিষ্কের মধ্যে প্রবেশ করো, শরীর পরিপূর্ণ পরিপূর্ণ মস্তিষ্কের মধ্যে হাজির হয়ে আমার সঙ্গে কথা বলবা। ইন্না মিন সুলাইমান, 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 ইন্না মিন সুলাইমান ওয়া ইন্না বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা ওয়া ওয়া তুনি মুসলিমিন। সুলাইমান আলাইহিস সালামের দোহাই লাগে, আমার আল্লাহ তিরিশ পারা কুরআনে দোহাই লাগে। আর যদি না হাজির হও তাহলে কিন্তু গা জ্বলবে। দ্রুত হাজির হও, হাজির হও, হাজির হও। আর যদি পরিপূর্ণ হাজির না হও তাহলে জ্বলে যাও, জ্বলে যাও, জ্বলে যাও। দ্রুত হাজির হও, হাজির হও, হাজির হও। আর যদি হাজির না হও তাহলে জ্বলে যাও, জ্বলে যাও, জ্বলে যাও। আজাবু জাহান্নাম, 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 আজাবু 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 জাহান্নাম। আল্লাহু আকবার। তোমাকে আল্লাহর কুরআনের আয়াত শক্তিতে বেঁধে ফেললাম। যতক্ষণ তোমাদেরকে যেতে দেবো না ততক্ষণ তোমরা কেউ যাইতে পারবে না ইনশাআল্লাহ। এই কি মহিলা না পুরুষ কে আসছো?
রাক্ষস।
রাক্ষস? আচ্ছা তাই নাকি?
হ্যাঁ,
রাক্ষস আসছো?
খেয়ে নেব।
কাকে খাবা?
ওই বাচ্চাকে।
বাচ্চাকে খাবা?
হুম
হুম, বাচ্চাটাকে খাবা?
হুম
আচ্ছা আচ্ছা, এ বাচ্চাকে খাবা না?
হুম,
বাচ্চাটাকে খাই কি করবা? হুম, মজা করে খাবা?
মজা করে খাবো, এই জন্যই তো পাঠাইছে।
আ এই জন্য পাঠাইছে?
হুম,
আচ্ছা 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 আচ্ছা। পরিপূর্ণ মস্তিষ্কে হাজির হইছ?
আমি আছি, তুমি বলো।
হুম, পরিপূর্ণ মস্তিষ্কে হাজির হইছ?
আমি আছি, তুমি বলো।
এই বেটা দূর থেকে কথা বললে হবে না, দ্রুত হাজির হ, পরিপূর্ণ হাজির হ। দূর থেকে কথা বলিস কেন? পরিপূর্ণ মস্তিষ্কের মধ্যে হাজির হ, নাহলে কিন্তু হাত পা কাটবো এবার। পুরোপুরি মস্তিষ্কের ভিতরে প্রবেশ করো। দূর থেকে কথা বলো বেটা, দূর থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাক কালামের শক্তিতে ওদেরকে মস্তিষ্কের মধ্যে চাপ দিয়ে এদেরকে মস্তিষ্কের মধ্যে পরিপূর্ণ ঢোকানো তৌফিক দান করেন।
আল্লাহ আপনার পাক কালাম পরিপূর্ণভাবে পুরো বডির ভিতরে ঢোকানো হোক, পরিপূর্ণভাবে ওদেরকে গলার মধ্যে চাপ দিয়ে এবং ওদের গলার মধ্যে চাপ দিয়ে সবগুলোকে পরিপূর্ণভাবে ওর বডির ভিতরে প্রবেশ করানো হোক, মাথা থেকে পরিপূর্ণ বডির উপরে প্রবেশ করা হোক। হুম, কতজন আছো?
বলো। অনেক,
অনেক। কতজন?
দেড় কোটি।
দেড় কোটি।
হুম,
একটু আগে কেন আসে বলছিলা যে তোমরা দশ কোটি আছো? নয় কোটি দশ কোটি বলছিল।
সেটা তো সেটা তো আমি বলিনি।
কে বলছিল রে?
মনসা।
মনসা বলছিল?
হুম,
ও কি পাগল নাকি?
ওর মাথার সব কিছু ছিঁড়ে ফেলা হয়েছে
কার মাথার সবকিছু ছিঁড়ে ফেলা হয়েছে?
মনসার, এই জন্য কিছু বোঝে না।
মনসার। আচ্ছা আচ্ছা, কে ফেলছে ছিঁড়ে?
জাদুকর যে আছে তান্ত্রিক সে।
জাদু করে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তোমাদেরকে কেউ পাঠাইছে না তোমরা এমনিতে আসছো?
আমরা কেন আসবো?
কেন আসছো?
আমরা কেন আসবো ওর কাছে এমনি এমনি?
কেন আসছো বলো তো, খুলে বলো,
আমাদেরকে পাঠাইছে এই জন্য আসছি।
খুলে বলো কেন পাঠাইছে, কিসের জন্য পাঠাইছে, কোথা থেকে পাঠাইছে, আমাকে সুন্দর করে খুলে বলো।
পাঠাইছে ওকে আর ওর বাচ্চাকে খেয়ে ফেলতে।
হুম
বলছে তোরা ওখানে যা, অনেক মজার খাবার।
হুম হুম,
আমরা কি এমনি এমনি আসতে চাই? চাই না।
তাই। আচ্ছা।
বলছে প্রত্যেক দিন খাবার পাবি, মজাদার সুস্বাদু খাবার।
হুম হুম
মনসাকে বলছে প্রত্যেক দিন দুধ কলা পাবি।
হুম হুম
কিন্তু মনসা আবার এসে এর প্রেমে পড়ে একে সাহায্য করেছে।
হুম, আচ্ছা, কিভাবে সাহায্য করলো?
বলেছে দুধ কলা খাস না, কারণ খেলে আরো ক্ষতি হবে।
হুম, আচ্ছা।
তাই ওইও খায় না, ওর বাচ্চাকেও দেয় না।
হুম,
কিন্তু ওই না খাক, আমরা তো খাবো।
তোমরা খাবা?
হ্যাঁ, আমরা খাবো,
আচ্ছা, তোমার দেড় কোটির মতো আছো তাহলে নাকি? দেড় কোটির মতো সত্য সত্যই আছো না মিথ্যা কথা বলতেছো?
আমরা রক্ত খাবো, দেড় কোটি রক্ত খাবো, মাংস খাবো
কার মাংস খাবা?
বাচ্চার আর ওর মায়ের।
বাচ্চার। আর কার?
এই যে বাচ্চার আর ওর মায়ের মাংস খাবো।
হুম, খাইয়া তোমাদের উপকার?
আমাদের পেটে অনেক ক্ষুধা, অনেকদিন কিছু খাই না।
অনেক ক্ষুধা, কিছুই খাও না?
তান্ত্রিক মিথ্যে প্রলোভন দেখিয়ে পাঠিয়েছে, কিন্তু এখানে এসে দেখি তার কিছুই নেই।
হ্যাঁ, কিছুই নেই না?
না, মেয়েটাও ভালো, সবাই ভালো, সবাই ভালো।
কে কে ভালো?
মেয়েটা ভালো, ওর ভাই ভালো, ওর মা ভালো, ওর বাড়িতে যতগুলো আছে সবাই ভালো।
মেয়েটা ভালো, সবাই ভালো না?
এখন আমরা ক্ষতি করতে গিয়েও খাইনি
মিউট করে দেন, মিউট, মোবাইলগুলো সাইলেন্ট করে দেন। আচ্ছা, তাহলে তুমি এখানে এসে কোনো খাবার পাইলা না?
না,
তাহলে খাবার না পেলে তাহলে তো চলে যাওয়ার প্রয়োজন, চলে যাও নাই কেন?
কিন্তু আমরা তো যেতে পারি না, আমাদেরকে তো আটকায় রাখছে।
কিভাবে যেতে পারো না? কোথায় আটকে রাখছে?
ওর শরীরের ভেতরে গিটে গিটে জয়েন্টে জয়েন্টে আমাদেরকে বেঁধে রেখেছে। কি করে যাব বলো?
শরীরের ভিতরে জয়েন্টে জয়েন্টে তাহলে বাঁধে রাখছে না?
হুম, কি করে যাবো? যেতে চাইলে কি যেতে পারি আমরা? পাই না, পাই না, পাই না, পাই না।
কি দিয়ে ক্ষতি করছে তোমাদেরকে?
আমাদেরকে ওর পুতুল বানিয়েছিল, পুতুল বানিয়ে পুতুলের উপর প্রত্যেকটা ওর শরীরের আকৃতি অনুযায়ী পেরেক না পিন বলে সেগুলোকে পুঁতেছিল।
হুম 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 আচ্ছা।
আর আমরা তো অজ্ঞান, আমরা তো কোনো কিছু বলতে পারি না।
আচ্ছা।
আমাদের মাথার উপরে সিঁদুর দিয়েছে, লঙ্কা লেবু দিয়েছে, দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিয়েছে।
আচ্ছা, জোরে কথা বলো একটু, আস্তে না কথা বলে।
না, আমার গলাই এমন, আমি তো জোরে কথা বলতে পারবো না।
গলা জোরে কথা বলতে পারবো না। একটা কাঁচা কুঞ্চি নিয়ে এসো তো।
তুমি কেন বুঝছো না আমার গলাই এরকম?
গলা এরকম না, সত্য করে বলো। গলা ফুটাও, জোরে কথা বলতে হবে।
তুমি আমাকে মারবা না মেয়েটাকে মারবা?
হুম, এটা আমার ব্যক্তিগত ব্যাপার, কাক মারবো পরে দেখা যাবে।
আমাকে মারবা না ওকে মারবা? তুমি বিশ্বাস করো না কেন আমার গলা এমনই, আমি জোরে কথা বলতে পারি না।
পারি না। একটু আগে আমার বোনটা আমার সঙ্গে কিভাবে কথা বললো।
সেটা তো ওই বলছে, আমার গলা তো না ওটা।
তোমরা ওই গলা দিয়ে চেষ্টা করো, তোমার গলা না, ওই গলা দিয়ে চেষ্টা করো, বোনের গলা দিয়ে চেষ্টা করো। হ্যাঁ বলো, বলো এখন বলো, সুন্দর করে বলো।
হাসালি তুই, তুমি আমাকে হাসালা,
আমি হাসাই না, আমি জানি রুগীর কখন কোন সিস্টেম আসে, ঠিক আছে? রুগীর রুগীর পুরো মাথাটাকে তোমরা কন্ট্রোল করে সেরকম সিস্টেমে কথা বলতে পারবা, আমি জানি। দাও, আমি তোমাকে সেরকম সিস্টেম করে দিচ্ছি।
কিন্তু ওর মাথা কন্ট্রোল করলে তোর ক্ষতি হবে, আমরা তোর ক্ষতি চাই না, আমরা যেতে চাই।
হুম, যেতে চাও তো যেতে চাইলে তো এতদিন থেকে যাওনি কেন?
হ্যাঁ, কি করে যাব? আমরা তো ভয়ে যেতে পারি না, আমরা গেলেই তো তান্ত্রিক আমাদেরকে মেরে ফেলবে।
কতদিন আগে পাঠাইছে তোমাদেরকে?
বাচ্চা পেটে থাকতেই পাঠিয়েছে, কিন্তু মেয়ে মেয়ের শরীরে আমরা ঢুকতে পারিনি।
হুম,
তারপর বাচ্চা হওয়ার পরেও ঢুকতে পারিনি, তককে তককে ছিলাম।
আচ্ছা আচ্ছা,
কিন্তু যখনই তাবিজটা নষ্ট হয়ে গেল, মেয়ে ওইদিকে বাচ্চাকে নিয়ে হাঁটতে গেল, ঝালমুড়ি খেলো।
হুম হুম, আচ্ছা
এই সুযোগে আমরাও চলে এসে ওকে ঘাইল করলাম।
আচ্ছা আচ্ছা
সবাই সদল বলে চলে এলাম।
আচ্ছা, আ করে চলে আসলে না? আচ্ছা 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 আচ্ছা, শরীরে কোন জায়গা দিয়ে, কোন অঙ্গ দিয়ে ঢুকছো?
আমরা আমরা ঢুকি কান দিয়ে, আমরা ঢুকি নাক দিয়ে, আমরা ঢুকি মুখ দিয়ে।
হুম, কান দিয়ে ঢুকছো না? আচ্ছা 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 আচ্ছা, এগুলোতে ঢুকছিলে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, টোটা সবাই ঢুকছো?
সবাই ঢুকি বের হই, ঢুকি বের হই, ঢুকি বের হই।
আচ্ছা, আগে কি জাদু করা হয়েছিল নাকি তোমাদের আগে প্রবেশ করানো হয়েছিল, কোনটা?
আগে জাদু, পরে প্রবেশ।
আগে জাদু করা হয়েছিল।
হ্যাঁ,
হুম, তোমাদের বয়স কত?
আমার বয়স আমার বয়স আড়াইশো বছর।
হুম, আড়াইশো বছর?
হ্যাঁ হ্যাঁ, তারপর জোয়ান দেখেই তো পাঠিয়েছে, বুড়া থোড়াকে পাঠালে হবে।
তাহলে কেবল জুয়ান তুমি রে। হুম, ও বুড়ো তুলে পাঠালে না না?
কিন্তু তুমি বিশ্বাস করো হুজুর, এরা তো ভালো, যেই আসে ওর ক্ষতি করতে হুজুর কান্না পাচ্ছে, সবাই চলে যায়, ক্ষতি আর করতে পারে না।
হুম, আচ্ছা আচ্ছা, কতগুলো কবিরাজ দেখাইছে?
এ পর্যন্ত মাত্র দুইজন হুজুর।
হুম, দুইজন।
প্রথমেরটা তো শয়তান বাটপার, কিছু করতে পারেনি, মেয়েটার কষ্টের টাকা নিয়ে চলে গেছে।
কতগুলো টাকা নিছিল?
এতগুলা টাকা নিয়েছিল, পাঁচ টাকা কি হয়?
পাঁচ টাকা? তাহলে এইভাবে হাত দিয়ে তো পাঁচে বুঝে, পাঁচ লাখ।
এই যে এই যে দাদা, এত টাকা ওর আছে নাকি? ও তো গরিব।
আমি বলিনি বাবা, পাঁচ হাজার।
মাত্র পাঁচ হাজার। মেয়েটা স্কুলের চাকরির টাকা থেকে অনেক কষ্ট করে দিয়েছিল, স্বামী তোকে টাকা দেয় না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই পাঁচ হাজার নিয়েও কাজ করে দেয় নাই?
কি কাজ করেছে ভংচং, কিন্তু কিছু করতে পারেনি। আমরা তো যেতে চাই, ওই আমাদের তাড়াতে পারে নাই।
হুম, কোন কবিরাজে পাঠাইছে তোমাদেরকে?
তান্ত্রিক
তান্ত্রিক তো অনেকগুলো আছে, এখন যদি মনে করো হ্যাঁ
সে ইন্ডিয়া থেকে, ইন্ডিয়া মন্দির থেকে।
ইন্ডিয়া মন্দির থেকে?
হ্যাঁ,
কেন এনাদের পরিবার কি কোনোদিন ইন্ডিয়া গেছিল?
ওরা তো পুরা বংশধর ইন্ডিয়ার কাজ করে ওরা, ওরা বিশাল বড় লোক।
এনাদের কি ইন্ডিয়া লোক আছে?
হ্যাঁ, ওর স্বামী অনেক লোক ইন্ডিয়াতে, ওদের ওরা এখনই যদি যায় মনে করে যে আমি পাঁচ বছর ওখানে থাকবো বিনা টাকায়, তাহলে সে পাঁচ বছর থাকে।
হুম,
অনেক বড় লোক ওরা, অনেক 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 কোটিপতি।
অনেক বড় লোক না?
হ্যাঁ অনেক, কিন্তু মেয়েটাকে দেখতে পারে না, বাচ্চাটাকেও দেখতে পারে না, টাকা পয়সা কিচ্ছু দেয় না, বলে ছেড়ে দিবে ছেড়ে দিবে ছেড়ে দিবে।
আচ্ছা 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 আচ্ছা, এখন তোমরা রুগীটার কাছ থেকে যাবা কি না?
আমরা তো যেতে চাই হুজুর, কিন্তু আমাদের তো রোগ মুখে ওষুধ পড়ে না, আমরা থেকে কি করব বলো?
রং মুখে ওষুধ পড়ে না না? আচ্ছা, তোমরা দেড় কোটি আছো, পিছনেরটা কে আছে?
হ্যাঁ,
ওকে ঢুকো তো।
ও তো মনসা।
হ্যাঁ আয় তো, মনসার পরে কে আছে? হ্যাঁ হয়েছে, ফেনা ওদের নিতে হবে না, অভিনয় করতে হবে না, আমার কাছে অভিনয় করে কোনো লাভ নাই।
হ্যাঁ হুজুর, এটা কি অভিনয় নাকি? এটা তো আমারই আমারই গলা, আমি তাহলে কেন অভিনয় করব? মনসা তো এমনই করে না।
আচ্ছা, তোমাদের মনসার শক্তি বেশি না আমার আল্লাহর কোরআনের?
তোমাদের আল্লাহর কোরআনের, আমার তো শক্তি সব এই মেয়েটা শেষ করে দিয়েছে।
কি অবশ্য বেশ শেষ করে দিল।
খালি আমল করে আর হচ্ছে নিম পাতার পানি খায় আর সুরা পরে ফু দিয়ে খায়।
হুম, মাশাআল্লাহ।
এই খাইতে খাইতে পেটের ভেতর কতক্ষণ থাকা যায় বলো?
আচ্ছা,
হাতে দৌড় দিয়ে চলে আসি, পায়ে আসি, কিন্তু বের হইতে পারি। কালকে অনেক চেষ্টা করছি বুঝছো, কিন্তু কিছুতেই বের হতে পারলাম না।
হুম, কোন দিক দিয়ে বের হতে চাও?
কিন্তু আমি তো বের হতে চাই বলো। পা দিয়ে,
পায়ে, পা দিয়ে, পায়ে আটকে থাকো নাকি?
হ্যাঁ পায়ে পায়ে, এই যে এই যে এই যে এই যে যে এদিকে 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 তো এই যে যে কি যেন করা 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 ছিল, এই জন্য এখানে থাকতে পারিনি নি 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 এদিকে
হুম হুম, শরীরে কোন জায়গায় কোন জায়গায় আটকে আছো তোমরা?
আমি পুরা এই যে এই সাইডে, এক সাইডে আছি আমি, বাম সাইডে।
ডান সাইডে, বাম সাইডে?
হুম,
ও, তোমাদেরকে কবিরাজ যে পাঠাইছে ওই কবিরাজের নাম কি বলো?
আমাকে যে পাঠাইছে তার নাম তো হচ্ছে ইব্রাহিম।
হুম,
ইব্রাহিম, হ্যাঁ, যেই কবিরাজের কাছে এই মেয়ে চিকিৎসা নিতে গেছে, ওই লবণ পানি দিয়ে ওকে কি গুলাইলো, ওখানে আমি ছিলাম।
ইব্রাহিম। হুম হুম
তখন আমি ওর পেটের ভিতরে ঢুকে গেলাম, আমি তো আর বের হতে পারি না। কবিরাজের উদ্দেশ্য ছিল ওই ওখানে যাবে আর টাকা দিবে, কিন্তু আমি তো সেটা হতে দিব না।
হুম।
আমি তাই ওর কোনো ক্ষতি করি না, আমি চুপ করে থাকি, কিন্তু বের হতে পারি না।
আচ্ছা শোনো, এই আমার দিকে তাকাই, দেখ হাতগুলা নিচে কর, হাতগুলা নিচে কর। এখন কবিরাজ কি কয় যে কবিরাজ কি কোনোদিন ইচ্ছে করে পাঠায় যে কবিরাজের কাছে চিকিৎসা নেয়? হ্যাঁ,
হ্যাঁ, ওই ইচ্ছা করে পাঠাইছে, তুমি ওকে চিনো না, ওটা শয়তান জাদুকর।
ওই মেয়েটাকে মেয়েটাকে ওর খুব ভালো লাগছে, মেয়েটাকে, সেই জন্য ওই শয়তানি বুদ্ধি নিয়ে খাওয়াইছে।
হুম হুম হুম
ভাবছিল যে এরা আবার যাবে, পুরো পরিবারের সর্বশান্ত করবে।
আচ্ছা
কিন্তু মেয়ে কি বোকা?
হুম
মেয়ে তো বোকা নয়, তো পবিত্র আত্মা, আল্লাহর নিয়ামত।
আচ্ছা
ও কি যাবে ওর কাছে?
হ্যাঁ
যায়নি, যায়নি। বলছে মরবো তাও যাবো না তোর কাছে, যা কি হয় হোক।
হুম আচ্ছা যাই হোক, এখন <clears throat> তোমাদেরকে যদি বলে তোমরা গু খাও যাইয়া পায়খানা খাও, তোমরা খাবা?
হুজুর তুমি মাফ করো, এ কথা কেন বললা?
হ্যাঁ হুম <laughs>
কারণ আমরা হচ্ছে কি বলতো, তোমাদের হুকুমের গোলাম, তোমাদের গোলাম।
কি তোমরা আমাদের হুকুমের গোলাম।
এখন তোমরা যদি আমাদেরকে পাঠাও, আমরা কি করব বলো?
হুম
আমরা কি যেতে পারি?
হুম
পায়ে যদি তুমি শিকল পরিয়ে দাও, হাতে যদি দাও, আমি কিভাবে বের হব বলো তো?
হুম
তুমি তো সব জানো, তাও কেন প্রশ্ন করো বারবার?
<clears throat> আমি কিছুই জানি না, আমার কিছু জানার ক্ষমতা নাই। সব ক্ষমতা আমি চাই আল্লাহ ছাড়া কথা বলি না। আমার আল্লাহ যদি সফলতা দান করে তখন আমরা সফলতা পাই, আল্লাহ না করলে কোনো নয়। এখন আমি যদি তোমাদের বান কুফরি কাটাই দিই, তোমরা চলে যাবা?
হ্যাঁ আমরা যাব, যাব, সারা জীবনের জন্যই চলে যাব।
হুম সারা জীবনের জন্য চলে যাবা?
কেন আসবো বলো? মেয়েটার কষ্ট দিয়ে আমাদের লাভ কি? আমরা তো ইচ্ছাকৃত ওর কাছে আসি নাই, আমাদেরকে পাঠানো হয়েছে দেখেই তো আমরা আসছি না।
দুই এই পর্যন্ত কতগুলো টাকা খরচা করছে মেয়েটা?
এদিকে পাঁচ হাজার যখন দেখলো যে কাজ হইলো না, ও তো টাকা নাই হুজুর, আমি বারবার বলতেছি, অনেক কষ্ট করে চলে মেয়েটা।
হুম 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 তারপর?
এদিকে গেছিল একটা খুব মানে নর্মাল একটা হুজুরের কাছে, হুজুর না ওটা কবিরাজ, ওখানে দিছে মাত্র দুই হাজার টাকা, এই সাত হাজার টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা মাত্র, আচ্ছা সমস্যা নাই। <clears throat> মাত্র চার মাস ধরে ডিস্টার্ব করছে না? কয় মাস?
আমরা তো না, আমাকে তো এই তো কিছুদিন আগে পাঠাইছে, তোমার এই যে দেড় দেড় মাস হইল।
হুম দেড় মাস হইলো। কথাকার কবিরাজ বললা?
এটা হচ্ছে ইব্রাহিম। হুম,
ইব্রাহিম, ওই যে ওই কবিরাজ, এই কবিরাজের কাছে চিকিৎসা নিতে গেছিল।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এখন একটা কথা বলি, আহ ওর শরীরে যদি আরো জিন আসে ঢোকে, অন্য জিনের আসে বলবে যে গুলজার কবিরাজ আমার পাঠাইছে,
বলো। না তুমি যদি না পাঠাও তোমার কথা কি বলবে?
বুঝেন নাই?
বলবে না।
বুঝেন নাই? এরকম জিনাদের কথা আমি শুনবো না, কারণ জিন আর তোমরা যে মিথ্যাবাদী, আমি মুখস্থ আমার ডায়লগ, কারণ আমি জিন নিয়ে খেলা করি। আমার সঙ্গে আগে পিছনে সবসময় জিনেরা নামাজ পড়ে, জানো?
কি শোনো, কিন্তু আমি মনসা, আমি একটা মিথ্যে কথা তোমাকে বলিনি, হয়তো বা ওরা বলতে পারে কিন্তু আমি বলিনি।
আচ্ছা
আমাকে ওই পাঠাইছে দেখে আমি আসছি।
এই শোনো, এখন আমি তোমাকে কত কথা বল, তুমি মনসা হও আর কি হয় হোক, কোন জাতি হয় হোক, ঠিক আছে?
বলো। হুম।
তোমরা মনসা, তোমরা ফির তোমরা নাকি মানুষের ভগবান রে?
না আমরা মা মা মেয়ে কেন মানুষের ভগবান হব?
তো কি মনসাদেরকে তাহলে হিন্দুরা পূজা করে কেন?
মহাদেব, মহাদেব মনসার মন্দির থাকে, সাহায্য চাইতে যায়, কিন্তু
মনসা এত করে ওদের মা সাহায্য, কি সাহায্য করো করো তোমরা?
এই যে বাড়িতে যাতে ধরো না বের হই, অনেক কিছু কারো যদি অনিষ্ট না করি, সেই জন্য পূজা দেয়।
হুম হুম ও মানে তোমরা তাহলে নোংর, তাহলে তোমরা অনিষ্ট করো, ওই জন্য তো তোমাদেরকে পূজা দিতে হয়, নোংর না?
জানি না,
<laughs> আচ্ছা তোমরা ইবলিশ শয়তানের সাগরিদ না?
না
হ্যাঁ, তো তোমাদেরকে নাকি ইবলিশ শয়তান দেখা দেয়, তোমাদেরকে নাকি ইবলিশ শয়তানের সাথে তোমাদের সঙ্গে আলোচনা হয়?
আমার সাথে তো হয়নি, আমি বলতে পারবো না।
তোমার সাথে হয় নাই?
তুমি কেন হাসাচ্ছ, সময় নষ্ট করছো, কাজ করো।
তাহলে তুমি তাহলে তুমি মনসা নয় মনে হচ্ছে।
আমি মনসা
হুম। আচ্ছা, যারা শয়তানের সঙ্গে কাজ করে, তাহলে শয়তানের সঙ্গে কাজ করলে ওদের নাম কি পড়ে যায়?
শয়তান
শয়তান। শয়তানদের খাতা না পড়ে যায়। তো শয়তানদের সঙ্গে শয়তানের আলোচনা হয় না?
হয়।
যেমন মনে করো যে আমাদের প্রধানমন্ত্রী আছে যেমন, হ্যাঁ, ওই প্রধানমন্ত্রীর সাথে তাদের যে চেলাপেলা আছে তাদের আলোচনা হয় না?
শোনো, তোমাকে থামিয়ে দিই এখানে।
হ্যাঁ বলো।
সেটা হচ্ছে কি, আমি এই মেয়েটা সাহায্য করে দেখে আমাকে কেউ ওদের মিটিং এ নেয় না, আমাকে সব সময় দূরে দূরে রাখে।
হুম হুম, দূরেই রাখে না?
ওরা কি বলে আমি কিছু শুনি না, আমাকে বাদ দিয়ে সব করে ওরা।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, বসে কথা বলো না। আচ্ছা, না মায়াটাকে আমল টামল করতে দাও না দাও না?
আগে তো কোরআন শরীফ ও টাচই করতে পারতো না, খুব ভয় পাইতো, কিন্তু এখন বলে জোর করে আল্লাহর কাছে সাহায্য চাইছে যে আল্লাহ মরি বাঁচি যা হয়, মৃত্যু তো হবে, আগে নামাজ পড়ি আমল করি, কে আসিস কে কি করিস কর, জোর করে সব করে।
হুম হুম। আচ্ছা যাই হোক, এখন শোনো, তুমি যেহেতু মুসলিম, হিন্দু বললা, ইসলাম ধর্মে যে দেখতে পাচ্ছ কত বড় শক্তি দেখতে পাচ্ছ?
আমি তো আমাকে ছাড়া কিছুই দেখি না, নৌকাতে করে ভেসে যাই,
কিছু দেখো না। তোমাদেরকে কিভাবে বেঁধেছি জানো?
তাও দেখি না, চোখে পর্দা, দেখবো কি করে।
তোমার চোখ পর্দাকে আমি উন্মোচিত করে দিচ্ছি। আল্লাহ আপনার পাক কালামের শক্তি পর্দাটাকে উন্মোচিত করে দেখানো তৌফিক দান করেন। এবার দেখো বিসমিল্লাহ বলে, এবার দেখো, হ্যাঁ, আগুনের মতো আলো, এভাবে তোমাকে ব্রাউন দিয়ে বেঁধে ফেলা হয়েছে, দেখতে পাচ্ছ?
অনেক আলো, আগুন আলো, আলো, তোমাদের ময়ূরের পাখার মতো আলো, আলো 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 আলো।
হুম। তো এখন এই যে শক্তি বেশি না, এইটা এটা শক্তি বেশি না তোমাদের শক্তি বেশি?
তোমাদের শক্তি বেশি।
আমার শক্তি নাই, আমি বলছি আমার শক্তি বেশি
তোমাদের বলতে তোমাদের ইসলাম কোরআন।
কুরআনের। তো এখন যেহেতু শক্তি বুঝতে পারতেছ, তুমি কি তুমি এই শক্তি বুঝতে পারায়, তুমি যেহেতু হিন্দু মানুষ বলতেছ, তাহলে তুমি কি বুঝতে পারলা যে ইসলামের শক্তি বেশি?
হ্যাঁ অনেক আলো।
এ থেকে কি ইচ্ছা করে যে তোমরা ইসলাম ধর্ম গ্রহণ করবা?
না আমি করব না, আমি আমার আমি যেতে চাই, আমার যে ধর্ম আছে সে ধর্মে আমি থাকতে চাই।
আচ্ছা আচ্ছা, তাহলে তোমাকে একটা আমার একটা দাওয়াত, আমার ইসলাম বা মুসলিম হিসেবে তোমার একটা দাওয়াত দেওয়া আমার একটা উদ্দেশ্য ছিল। তুমি এখন ইসলাম ধর্ম গ্রহণ করো করো না করো নাই, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে? এখন তোমারও কিন্তু ছাড় নেই, কাউরেই কিন্তু ছাড় নেই। রুগীটার কাছ থেকে তোমরা যাবা কি না এখন সত্য করে বলো।
যাব
যাবা। তারপর একটা সামনে আসো, হ্যাঁ আসো। কিরে পড়ি না কিরে?
না,
কে তুই রে?
আমি হচ্ছি ফ্লাইং বার্ড।
ফ্লাইং বার্ড, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ইয়েস, চারপাশে উড়ে উড়ে বেড়াই।
তারপর একটা সামনে আয়, সামনে আয়। কিটা নাম কি তোমার? রাক্ষস তো প্রথমে আসছিল, তারপরে আসো,
রাক্ষস আছে।
তারপর তারপরে আসো।
তারপরে আসো, কে আসো?
আমি হচ্ছি বাদর।
বাদুর। আচ্ছা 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 আচ্ছা, আপুটা কি এগুলো সিরিয়াল দেখে বা নাটক দেখে?
হ্যাঁ। না, ও কিচ্ছু দেখে না, টিভিও দেখে না।
হুম, সিরিয়াল বা নাটক এগুলো দেখে না না? হুম, আচ্ছা যাই হোক ইনশাআল্লাহ। তোমরা রুগীর কাছ থেকে যাবা না রে?
আমরা সবাই যাব।
যাবা?
হ্যাঁ যাব।
যাবা? কোথায় আটকে আছো তোমরা?
আমরা আমরা ওর পেছনে পেছনে থাকি, ওর পুরো বাড়িতে থাকি, ওর।